আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের অসম্ভব মজার টক মিষ্টি চাটনি। এটা ভাত অথবা এমনিই খাওয়া যায়, খুব মজা। আমি চারটা আম নিলাম, আমগুলো চামড়া ছিলে নিচ্ছি। আমার আমটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি দিয়ে দিলাম ভিনেগার, এক কাপ পরিমাণ চিনি। আপনি বেশি মিষ্টি খাইতে চাইলে চিনি আরও দিতে পারেন, টক মিষ্টি খাইতে চাইলে আমার মতো পরিমাণটা দিবেন। চিনি এবং ভিনেগার মাখিয়ে আমগুলো পনেরো মিনিট রেখে দিতে হবে, না হয় চুলার মধ্যে গলে যাবে। পাঁচফোড়নের জন্য নিয়ে নিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা ভেজে নেব। সাথে কয়েকটা শুকনো মরিচ হালকা ভাজতে হবে। একটা প্যান বসিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। আমের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়েছি সুন্দর কালারের জন্য, চাইলে আপনারাও দিতে পারেন। দিয়ে দিলাম চার পাঁচটা এলাচ এবং দারচিনি, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আমার আমগুলো কিন্তু গলছে না, আমি যে পনেরো মিনিট ভিজিয়ে রাখছি সেজন্য। পাঁচফোড়নটা আমি হালকা গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে নেড়ে ছেড়ে দিব। খুবই কম মশলা এবং কম উপকরণে আচারটা খেতে ভারী মজা, বাচ্চারা খুব পছন্দ করে। পানিটা শুকিয়ে যাচ্ছে, আচারটা দেখতে খুব সুন্দর কালার আসছে। এটা আপনি রেখেও খেতে পারবেন। হয়ে গেল খুব মজাদার একটা আমের চাটনি। Please subscribe, share and likes and comments.